দু হাজার এগারো সালে বাঘের হানায় মৃত্যু হয়েছিল মৎস্যজীবীর। চোদ্দ বছর পর হাইকোর্টের নির্দেশে পরিবারকে আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। এখানেই অনেকে প্রশ্ন তুলছেন যে চোদ্দ বছর লেগে গেল এই আর্থিক সাহায্য পেতে। সুন্দরবন মৎস্যজীবী ইউনিয়নের তরফ থেকেও কিন্তু নানা প্রশ্ন সামনে তোলা হচ্ছে এবং বন দফতরের দিকেই আঙুল তুলছেন তারা।
নিরাপদ মণ্ডল সুন্দরবনের মৎস্যজীবী, মাছ ধরতে গিয়ে বাঘের হানায় প্রাণ যায় দু হাজার এগারো সাল, আর এটা দু হাজার পঁচিশ। চোদ্দ বছর পর তার পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার নির্দেশ হাইকোর্টের। বন দপ্তরকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, বুধবার নির্দেশ দেয় হাইকোর্ট।
মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তার রায়ে বলেছেন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে আট সপ্তাহের মধ্যে। এটা দেবে আপনার field director Sundarban reserve authority, chief conservator of forest, department of forest.
নিরাপদ মণ্ডলের পরিবারের সঙ্গে তালিকায় রয়েছে আরও দুটি পরিবার, তাদেরও আর্থিক সাহায্য করতে বলা হয়েছে, কারণ ওই দুই পরিবারের দুজন মাছ ধরতে গিয়ে বাঘের হানায় প্রাণ হারিয়েছেন, কেউ এগারো বছর আগে, কেউ ছ বছর আগে। অনেকেরই প্রশ্ন, মারা যাওয়ার এত বছর পরে কেন আর্থিক সাহায্য? মৎস্যজীবীদের পরিবারের দাবি, মাছ ধরতে গিয়ে বাঘের হানায় মৃত্যু, নথিপত্র দিয়ে এটা প্রমাণ করাই সমস্যা, তাই বন দপ্তরের থেকে আর্থিক সাহায্যও মেলেনি। শেষমেশ কলকাতা হাইকোর্টে মামলা করা হয়, সেখানেই আর্থিক সাহায্যের নির্দেশ দেন বিচারপতি। মাছ ধরতে যাওয়ার জন্য দেওয়া হয় বোট লাইসেন্স সার্টিফিকেট, বিএলসি। এই লাইসেন্স দেয় বন দপ্তরের সুন্দরবন টাইগার রিজার্ভ। সুন্দরবনের মৎস্যজীবী ইউনিয়নের দাবি, মৎস্যজীবীদের অনেকেরই বোট লাইসেন্স সার্টিফিকেটের মেয়াদ ফুরিয়েছে, বন দপ্তর নতুন লাইসেন্স ইস্যু করছে না, তাই অনেকে নিয়ম ভেঙে অন্যের বোট লাইসেন্স সার্টিফিকেট ভাড়া নিয়ে মাছ ধরতে চান।
যে যেমন পেরেছে, যাদের খুব বেশি প্রয়োজন তার হয়তো কেউ ষাট হাজার নিয়েছে, কেউ সত্তর হাজার নিয়েছে, এরকম দিয়ে বেলসিটা ভাড়া দেওয়া হচ্ছে।
অন্যের বোট লাইসেন্স সার্টিফিকেট ভাড়া নিয়ে যেসব মৎস্যজীবী সমুদ্রে যান, তাদের কারো বাঘের হানায় প্রাণ গেলে সংশ্লিষ্ট পরিবার পড়ে বিপাকে, কারণ খাতায় কলমে প্রমাণ করাই কঠিন যে ওই মৎস্যজীবী সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। সেক্ষেত্রে বন দপ্তরের আর্থিক সাহায্যও মেলে না। সুন্দরবনের মৎস্যজীবী ইউনিয়নের দাবি, কয়েক দশক ধরে বন দপ্তর নতুন লাইসেন্স ইস্যু করে না, এর জেরেই এত সমস্যা।
আমার যেটা মনে হচ্ছে যে ওই যারা মারা গিয়েছিল এবং তাদের পরিবারকে এত বছর শুধুমাত্র এই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে হাইকোর্ট যখন রায় দিয়েছে, নিশ্চয়ই সত্যতা যাচাই করেছে। তাহলে এটা হাইকোর্ট করার দরকার হতো না, যদি ওরা নিজেরা একটু সহানুভূতির সাথে দেখতো।
তারা ভাড়া নিয়ে যাচ্ছে, তার প্রুফ কি? তারা কোথাও কি জানিয়েছে যে আমরা ভাড়া নিয়ে যাচ্ছি? তারা জানাক আমাদেরকে যে আমরা আমাদের কার্ড নেই, আমরা অমুকের কার্ড, সে মাছ ধরতে যায় না, তার জেলসিটা নিয়ে আমরা ভাড়াতে যাচ্ছি। তারা যদি না জানায় তো আমরা তো জানতে পারবো না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনুপ বিশ্বাস, news eighteen Bangla.
সালকিয়ায় যুবককে পিটিয়ে খুন, অভিযুক্তরা বেপাত্তা, জোর চাঞ্চল্য।
ঘরে ফিরে এলো না। ও তো ছেলে ভালো ছিল, কোথাও আমি মা তুমি।
প্রেমিকার সামনে প্রেমিককে মার, আক্রান্ত প্রেমিক এবং তার বন্ধু, দুই যুবককে রাস্তায় ফেলে মার। এতে প্রেমিকের মৃত্যু, প্রেমিকের বন্ধু জখম। নিহত যুবকের নাম সাগর তিওয়ারি, হাওড়ার সালকিয়ার জগদীশপুরের বাসিন্দা।
ওরা সব ডেকে নিয়ে গেছে, ও মেয়েটা নিয়ে গিয়ে তারপরে ফিরে এলো না। দশটা ছেলে মিলে ওকে মাথা মেরেছে, বাঁশ দিয়ে মেরেছে, ডেকে নিয়ে মার্ডার করেছে ওরা। সন্দেহ হচ্ছে কি ওর বাবাটা পয়সা ওরা সবকে দিয়েছে মেয়েটাকে শিখিয়ে, ও মেয়েটা আমার ছেলেকে ডেকে নিয়ে গেছে। ওরা সব তো ফিট করেছে, বড় বড় ছেলে।
ঘটনার সূত্রপাত শুক্রবার সকালে দুই বান্ধবীর ঝামেলা ঘিরে। সাগরের প্রেমিকার সঙ্গে তারই এক সহপাঠীর গোলমাল হয়। দুজনেই ক্লাস নাইনের ছাত্রী। দুই বন্ধুর ঝামেলায় জড়ান তাদের প্রেমিকরা। সাগরের প্রেমিকাকে তার বন্ধুর প্রেমিক মনু শর্মা অপমান করেন বলে অভিযোগ। প্রেমিকার অপমানের বদলা নিতে সুর চড়ান সাগর। এসবই চলছিল মোবাইল ফোনে। সামনাসামনি বোঝাপড়ার জন্য হাওড়ার বামনগাছিতে জড়ো হয় দুপক্ষ। স্কুল পড়ুয়া প্রেমিকার সঙ্গে সাগর এবং তার দুই বন্ধু, এই চারজনের মধ্যে একজন টোটো চালক, তিনি গাড়ি থেকে নামেননি। প্রেমিকা এবং বন্ধু সিদ্ধার্থকে নিয়ে এগিয়ে যান সাগর। অন্যদিকে দশ বারো জনকে নিয়ে যায় মনু শর্মা। বেধড়ক মারধর করে সাগর এবং সিদ্ধার্থকে। তারা গুরুতর জখম হন। টোটোয় করে তাদের হাওড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শনিবার রাতে হাসপাতালে মারা যান সাগর তিওয়ারি।
আগের ওই যে ছেলেটা মেরেছে ওই ছেলেটা আগে ওর বয়ফ্রেন্ড ছিল। আর আমরা জানিও না যে এমনি ঝামেলা হবে বলে। আমরা বারণ করছি, আমাদের কথা শুনছেই না। আর মেয়েটা বলছে চলো ওকে মারবে, ওকে মারবে।
প্রেমিকার বদলা নিতে গিয়ে খুন, এই অভিযোগে চাঞ্চল্য ছড়ায় হাওড়া সালকিয়ায়। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
হাওড়া থেকে রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, news eighteen Bangla.
গত বছর বর্ষায় সীসামারা নদীর বাঁধ ভেঙে বিপত্তি, ভেসে যায় নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা। এবার সেই বাঁধই সারানোর কাজ শুরু। তিনশো চল্লিশ মিটার নদী বাঁধের জন্য এক কোটি ন লক্ষ টাকা বরাদ্দ করেছে সেচ দফতর।
গত বছর বর্ষায় নদী বাঁধে ভাঙন, সেই বাঁধই সংস্কারের কাজ শুরু করল সেচ দপ্তর। আলিপুরদুয়ার শালকুমার এক নম্বর পঞ্চায়েত, এখান দিয়ে বয়ে গিয়েছে শীষমারা নদী। গত বছর বর্ষায় ফুঁসে ওঠে, প্রায় তিনশো চল্লিশ মিটার বাঁধ ভাঙে, ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। নদীর লাগোয়া জলদাপাড়া জাতীয় উদ্যানও প্লাবিত হয়। এক বছরের মধ্যেই নদী বাঁধ সারাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর। তিনশো চল্লিশ মিটার বাঁধের জন্য বরাদ্দ করা হয় এক কোটি ন লক্ষ টাকা। টাকা বরাদ্দ হয়েছে আগেই, এবার কাজ শুরু। রবিবার ভার্চুয়ালি বাঁধ সারানোর কাজের উদ্বোধন করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। অনুষ্ঠানে ছিলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল।
আমরা চাইছি যত তাড়াতাড়ি এই তিনশো চল্লিশ মিটার বাঁধের যে প্রোটেকশন ওয়ার্ক, সেই কাজটা সম্পন্ন হোক। এলাকার বাসিন্দারা গত দু বছর খুব আতঙ্কে কাটিয়েছে বর্ষার সময়। আমরা আশা করছি যে তাদেরকে কিছুটা হলেও আমরা আতঙ্ক মুক্ত করতে পারবো, একটা স্থায়ী বাঁধের নির্মাণ হচ্ছে।
গত বছর নদীর বাঁধ ভেঙে ভোগান্তি, সেই বাঁধই সারানোর কাজ শুরু। এতে স্বস্তিতে নদী পাড়ের বাসিন্দারা।
এই বাঁধ নির্মাণের ফলে এতদ এলাকার সমস্ত জনগণের উপকার হলো।
এতদিন ছিল না, আমরা খুব ভয়াবহ হয়ে ছিলাম। এই বানটা যদি হয়, এর থেকে আমরা খুশি আর কিচ্ছু হব না।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
দক্ষিণ দিনাজপুরে ঝড়ের তাণ্ডব, গঙ্গারামপুরে তছনছ পরপর বাড়ি। ঝড়ে ভেঙেছে বিদ্যুতের খুঁটি। গঙ্গারামপুরের বেশ কিছু এলাকায় বিদ্যুৎ নেই। ঘর ভাঙায় প্রতিবেশীদের বাড়িতে আশ্রয়। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
ঝড় আসছিল তিনটের দিকে, দুই তিন মিনিট ঝড় ছিল, তাতে মনে তছনছ হয়ে গেল গোটা বাড়ি ঘর সব, সব টিন উড়ে চলে গেছে, সব যাই জিনিস তো ভিজে গেছে, যা আছে চাল ধান যা আছে সব ভিজে গেছে।
আর আমাদের তো টিনের বাড়ি, টিনগুলো সব ঢুকে গিয়েছিলো ঘরের মধ্যে। আমরা বাচ্চা নিয়ে, এই তিন মাসের বাচ্চা বাচ্চা নিয়ে পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম।
কতগুলো বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে আশেপাশে?
আশেপাশে আমাদের এদিকটা গোটাই হয়েছে।
এবার যে ছবি আপনাদের দেখাবো তা দেখলে মন ভালো হবে আপনারও। পূর্ব সিকিমের ছবিটা দেখুন, শুধু বরফ আর বরফ, যেদিকে চোখ যাবে সেদিকেই সাদা বরফের চাদর। বরফ মোড়া নাথুলা, যত দূর চোখ যাবে বরফ আর বরফ। উচ্ছ্বাস পর্যটকদের মধ্যে। এই সময় যারা সিকিমে ঘুরতে গিয়েছেন এই বরফ দেখেই উচ্ছ্বসিত তারা।
এপ্রিল মে গরম পড়লেই ঝরে পড়ে মহুল গাছের ফুল। এই ফুলই বিক্রি করা হয় বাজারে। পুরুলিয়ার জঙ্গলমহলের বাসিন্দাদের মুখে হাসি ফোটে।
মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ।
এটা মহুল গাছ, এ গাছে ফুল ফোটে। এই ফুল থেকে যে পানীয় তৈরি হয় তাকেই বলে মহুয়া, যা নেশা ধরায়।
কি বেশি মাতাল কবি না কবিতা, মহুয়ার দায় নেই হিসেবে দেবার।
পুরুলিয়ার জঙ্গলমহলকে মাতাল করে মহুয়া। গরম পড়লেই শিউলি ফুলের মতো ঝরে পড়ে মহুল ফুল। এই মহুল ফুল শুকিয়ে বাজারে বিক্রি করা হয়, তাতেই হয় লক্ষ্মী লাভ।
তো এমনিতে আমাদের কিছু রোজগার ইনকাম বলে কিছু নেই। এই যে সময়ে বছর একবার মহুল হয়, হ্যাঁ, মহুলটা সেটা কুড়াই, কুড়িয়ে সেটা আমরা শুকনো করি, শুকনো করার পর সেটা আবার বিক্রি করি কোনো দোকানে কিংবা কোনো হাটে।
মহুল ফুল থেকে তৈরি করা হয় মহুয়া। এছাড়া সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসের মতো রোগের মোকাবিলায় মহুল গাছের ফল কার্যকরী বলে দাবি।
গাছতলা আছে, মূল কুড়াচ্ছি, এখন মেলে দিব খামারে, মেলে দিব, শুকনো হবে কাল পরশু, তারপর ওই কুড়াই নিয়ে যাব।
কেমন দাম?
পঁয়ত্রিশ টাকা।
এপ্রিল মে জঙ্গলমহলের জেলাগুলিতে চাঁদি ফাটা গরম, কিন্তু পুরুলিয়ার জঙ্গলমহল জানে এই দুমাস মহুলের মাস। এই দুমাসে লক্ষ্মী লাভ। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.